সত্যি কথা বললেই তো মানুষের গায়ে বাঁধে, এটা তো সত্যি কথাই, সত্যটা সবার সামনে তুললেই তো গায়ে বাঁধে, তাই না দিশানি? আচ্ছা, তার আগে বলে দিই বন্ধুরা, ফ্যানটা চলছে, ফ্যানের আওয়াজটা শুনতে পাবে, আমি ফ্যানটা বন্ধ করলাম না এই কারণেই, খুব গরম। আমি অনেক রাতে ভিডিওটা করতে বসেছি, বললে বিশ্বাস করবে না, কেননা সকাল থেকেই গান বাজবে এবং অনেক রাতে করতে বসার কারণ এই গানটা বন্ধ হলো, মানে আমার বাড়ির সামনে দুর্গাপুজো হচ্ছে, তাই এত রাতে ভিডিওটা করতে বসেছি। দেখো চোখ মুখগুলো দেখছো, একদম ঘুমে ঢুলছি, কিন্তু ভিডিও না করলে তো করতে পারবো না ভিডিও, কেননা গান বাজবে, সকাল থেকে একটা ভিডিও করা যাবে না। তাই ভিডিও ছোটো ছোটো হলেও আমি রাত্রেবেলাতেই প্রত্যেকদিন ভিডিও করবো, যেদিন পারবো সেদিন করতে পারবো না। তো যাই হোক, এই যে কথাগুলো আমি বলেছি বড্ড গায়ে লেগেছে, তাই না? একটা প্রশ্নেরও উত্তর দিল, একটা প্রশ্নেরও উত্তর দিল সবাই যে সৌরভকে কমেন্ট করেছে, এবং দিশানি এই কথার উত্তরটা কেন দিল না? তার মানে কি আমরা ধরে নেবো? আমি তো একটা কথা বলেইছিলাম, দিশানি তোর কাছে উত্তর চাই, তোর যদি অন্য ছেলের সাথে বিয়ে হয়ে থাকে, সৌরভের সাথে যদি বিয়ে না হয়ে থাকে, তাহলে এই বিষয়টা নিয়ে বলবি, মানলাম তুই কিছু জানিস না, সৌরভ জানে, সৌরভ ভিডিও ছেড়ে দিয়েছে, আগের ভিডিও, এখনকার নয়, কিন্তু ছাড়লো কেন এটার বিষয় তুই কেন কিছু বলবি না? এটা কিন্তু আমি তোকে বলেছিলাম, তোকে কিন্তু এটা নিয়ে উত্তর দিতে হবে। তুই যখন উত্তর দিলি না, তার মানে এবার বুঝে নিলাম যে তোর সৌরভের সাথে বিয়ে হয়েছে, তাই সৌরভ মানে এখনো জোর আছে তোর প্রতি, কারণ সে তোর স্বামী, তাই তোর ভিডিও ছাড়ছে। অবশ্যই এক সেকেন্ড দাঁড়াও, একটু স্ট্যান্ডটা নামাই, শুধু আমার অসুবিধা হচ্ছে, এক মিনিট। হ্যাঁ, তাই সৌরভ ভিডিওটা ছাড়তে পেরেছে, না হলে ছাড়বে কি করে? যার অন্য ছেলের সাথে বিয়ে হয়ে গেছে সেটা জানার পরেও সৌরভ ভিডিও ছাড়তে পারে না। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে সৌরভ দিশানির ভিডিওটা ছেড়েছে, কালকে তোমাদেরকে আমি বলেছিলাম যে তুই যদি এটার বিষয়ে কিছু না বলিস তাহলে ভাববো যে তোর সৌরভের সাথে বিয়ে হয়েছে। তো দিশানি কিছুই বলেনি, এবং এটাও আমি বলেছিলাম কিছুদিন আগে যে সৌরভের ভিডিওগুলো তুই ডিলিট করছিস না, কিন্তু আমি সৌরভের ফটো থাম্বেলে দিলে তোর মায়ের গা জ্বলছে যে তোর সংসার ভেঙে যেতে পারে তোর নতুন বর দেখলে। কিন্তু আজকে এই কথাটা কি বলবি এবং তোর মা কি বলবে যে সৌরভ তোর সাথে রিলস করা ভিডিও কি করে তার আইডিতে ছাড়তে পারে? কি বন্ধুরা, আমি কি ভুল বলছি? তো যাই হোক, এই কথাগুলোই বলতে আমি চাই যে আমাকে যখন কথাগুলো বলা হলো, দিশানির মা বলছিল আমার জন্য সংসার ভেঙে যাবে, আর সৌরভ তার মেয়ের রিলসগুলো ছাড়ছে, মেয়ের সঙ্গে যখন বন্ধুত্ব ছিল, মানে ওদের কথার ভাষায়, আমরা তো জানি সৌরভের সাথেই বিয়ে হয়েছে, যখনও আজকে ডেট অব্দি দিশানি কিছু বললো না, ভিডিওটা দেখার পরে অবশ্যই আমার ভিডিও দেখেছে, কেন দেখবেন, আমি তো ওকে ট্যাগ করেছি, অবশ্যই দেখেছে। তো দেখার পরে ওর মা তো দেখবেই, ওর মা তো চোখ চেয়ে বসে থাকে, তারপরেই তো ফোন লাগায় একে ওকে, আমার সাথে যারা কথা বলে বেইমান শতবার করে কথা বলে। তো সেই জায়গা থেকে এখনো অব্দি কিছু বললো না, সৌরভকে ভিডিওটা ডিলিটও করালো না, তার মানেটা কি? এবং নিজের চ্যানেলেও সৌরভের ভিডিও ডিলিট করেনি, তার মানে দিশানি সৌরভকেই বিয়ে করেছে। তো চলো এবার তো কন্ট্রোভার্সি ভালো লেভেলের হবে, কেননা ওর আশায় কিন্তু আমরা বসেছিলাম, একটা তো কোনো কথার জবাব আসবেই যে সৌরভের সাথে ওর বিয়ে হয়নি, কেন সৌরভ ওর ভিডিওগুলো দিল, এটা নিয়ে তো আঙুল তুলবেই, কিন্তু আঙুল তোলেনি। সেই জায়গা থেকে আমরা ধরে নেব সৌরভের সাথেই ওর বিয়ে হয়েছে এবং আমাদেরকে ঠকানো হচ্ছে। তো যাই হোক, মাঝে ডিস্টার্ব হচ্ছে, একটু করে কাটতে হচ্ছে দরকারের জন্য। তো যাই হোক, এই ছিল বিষয়। আর একটা কথা কি জানো তো, এরা আমাদেরকে লুকাচ্ছে, আর আমরা সেটা কিন্তু বুঝতে পারছি এবং আমরা দেখতে পাচ্ছি স্বচক্ষে যে আমাদেরকে লুকোনো হচ্ছে। দেখো, পাবলিকের ডিমান্ড অবশ্যই মানা উচিত। দিশানিকে সবাই প্রশ্ন করছে কেন উত্তর দিচ্ছে না, যখন পাবলিক আজকে এই জায়গায় তুলেছে, তা পাবলিকের কথা কেন শুনবে না? এবং আমারও প্রশ্ন, যখন আমি সৌরভের ফটো থাম্বেলে দিচ্ছি, দিশানির মায়ের খুব জ্বালা ধরছে কি না পুরোনো জিনিস টেনে কথা বলছে। তাহলে তোমার মেয়ের চ্যানেল থেকে ইমিডিয়েটলি ডিলিট করতে বলো এবং তোমার মেয়েকে এই কথার উত্তর দিতে বলো সৌরভের কাছে, আমাদের কাছে, এবং সৌরভকে এটাও বলতে বলো যে ভিডিওগুলো ইমিডিয়েটলি ডিলিট করতে। কেন সৌরভের সাথে দিশানির ভিডিও সৌরভ ছাড়বে? কারণ তোমার মেয়ের অন্য জায়গায় বিয়ে হয়েছে, এটা তোমাদের বলা কথা, আমার নয়। তাহলে আজকে আমি প্রশ্ন করছি, কেন তুমি এটা নিয়ে কিছু বললে না কাকিমা? এবং তোমাকে কেউ একজন ফোনও করেছিল, সেটা কি এই ভিডিওতেই বলবো না একটু রেখে দেবো সাসপেন্স? থাক, তুমি কি বলেছো সেটা নিয়েও আমি আসবো পরের ভিডিওতে কাকিমা। তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করতে পারছি না, ছোটোর মধ্যেই ভিডিও হচ্ছে, কেউ কিছু মনে করো না, কারণ বেশি বড় ভিডিও এখন সবাই দেখার টাইম নেই, কারণ সবাই ব্যস্ত আছে। আর সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা আমার তরফ থেকে। প্রত্যেকটা মানুষকে বলছি ভালোভাবে পুজো কাটাও আর ভালোভাবে মানুষের সাথে ব্যবহার করো। কিছু মানুষ খারাপ ব্যবহার করছে, সে যেমন দিশানির মা যেমন দিশানি, নিজেদেরকে বিশাল কিছু মনে করছে, সবটাই আমরা বুঝতে পারছি, চুপ থেকেই তো বুঝিয়ে দিচ্ছিস দিশানি। আমার বেলায় তোর মুখের চোপা, আমার বেলায় চ্যাটাং চ্যাটাং কথা তোর মায়ের এবং তোর, কিন্তু এই যে সৌরভের সাথে তোর বিয়ে হয়েছে সেটা যে আমরা ধরে ফেলেছি, এবার কি করবি? এবং তোর দিদাও যে কথাগুলো বললো সবই ভুল, কেন বসলি না কেন? তোর দিদার বিষয়টা নিয়ে বসলি না কেন? এবং সৌরভ যে ভিডিওটা দিয়েছে এই বিষয়টা নিয়ে কেন বসলি না? এই প্রশ্নটা তো আমার মাথায় ঘুরঘুর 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 করেই যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সিরিয়াসলি বলছি, আমার মাথায় প্রশ্ন ঘুরেই যাচ্ছে, কেন উত্তর দিচ্ছে না? আমার বেলাতে সৌরভ দিশানির মা যেভাবে কুটুর কুটুর করে লাগান ভাজান করছিল, আমার নামে বদনাম করছিল, আমার নামে বলছিল ওদের কাছে যে ওর সাথে মিশবে না, ওকে কিছু বলবে না, সব ফাঁস করে দেবে, যেখানে কিনা তুমি কত কথা বলে রেখেছো আজ পর্যন্ত ফাঁস হয়নি, কিন্তু তুমি তাদেরকে কান ভাঙচানি দিচ্ছিলে। এখন কেন মুখটা চালাচ্ছ না? এখন চোপা চালাও। আর থাক, পরের কন্টেন্টেই এই ধামাকাটা ফাটাবো, ঠিক আছে? তুমি কি বলেছো এই সৌরভের বিষয় নিয়ে? কেউ একজন বলেছে তোমার মেয়ের সাথে অন্যজনের বিয়ে হয়েছে, কেন সৌরভ ছাড়বে? সোমা তো খারাপ কিছু বলেনি, তুমি কেন বিষয়টা থাক কন্টেন্ট বানাবো, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে বন্ধুরা আমি কন্টেন্ট বানাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। একটাই কথা বলবো, সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন অনেক অনেক আমার তরফ থেকে। পুজো কাটাও, চলো টাটা, বাই বাই। ছোট্ট ভিডিও করছি, বড় ভিডিও করার টাইম নেই এবং বড় ভিডিও দেখারও টাইম মানুষের নেই। চলো টাটা।